আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আপনাদের জন্য বাটিকের অসম্ভব সুন্দর গর্জিয়াস কাজের প্রিন্টের মধ্যে কিন্তু থ্রি পিস নিয়ে চলে আসছে আপনাদের জন্য। যে সমস্ত মা বোনেরা চেয়েছিলেন যে একটু ভালো মানের বাটিকের থ্রি পিস, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে চলে আসছি। এটা কিন্তু আপনার অসম্ভব সুন্দর ডিজাইন থাকবে, একদম ইউনিক ডিজাইন। গলার কাজটা একটু দেখায় দাও। এই যে গলার এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সুতাতে কাজ করা, সুই সুতাতে হাতে কাজ করা। এটা কিন্তু মেশিনেও কাজ করা না, হাতে একটা একটা করে সুন্দর করে আপনাদের জন্য যত্ন সহকারে কাজ করে নিয়ে আসা হয়েছে অর্ডার দিয়ে। এই যে দেখেন কতটা সুন্দর নিচের প্যানেলটা কি, মাশাআল্লাহ। এই সমস্ত বাটিক সারা বাংলাদেশের কোথাও দেখেননি, কোনো ভিডিওতেও পাননি, আমি এটুকু গ্যারান্টি দিতে পারি। কেননা এই সমস্ত থ্রি পিসগুলো তৈরি করতে, এক একটা থ্রি পিস তৈরি করতে প্রায় পনেরো দিন মতো সময় লাগে। এই যে দেখেন কতটা সুন্দর ব্যাকপার্টটা দেখছেন, পিওর কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে আপনারা এই অসম্ভব সুন্দর হাতের কাজের বাটিকের থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন আমাদের এস কে এম অনলাইন শোরুমে।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে আমি যদি একটু দেখাই, এটার হাতাটা দেখেন, এটার হাতাতেও কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, পুরাটা কিন্তু হাতাতে হাতে কাজ করা। আর সালোয়ারটা দেখেন সম্পূর্ণ আড়াই গজ। সাধারণত অনেকে বলেন যে বাটিকের সালোয়ারগুলো নাকি নর্মাল থাকে, ছিঁড়ে যায়, ফেসে যায়, পরা যায় না। তাদের জন্য কিন্তু আমরা এই অসম্ভব সুন্দর বাটিকের থ্রি পিসগুলো নিয়ে চলে আসছি, যেগুলার সালোয়ার থাকবে জামার কাপড় এবং সালোয়ার কাপড় সেম একই কাপড়ের। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে ওড়নার প্রেমে পড়ে যাবেন।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর, পাঁচ হাত থেকে অনেক বড়।
এই যে দেখেন কতটা সুন্দর, হ্যাঁ একদম বিগ সাইজের ওড়না বাটিকের মধ্যে, সেই সাথে কিন্তু টার্সেল লাগানো থাকবে প্রত্যেকটাতে। এবং এই ডিজাইনটার মধ্যে কতগুলো কালার পাচ্ছেন আমাদের কাছে দেখেন, সুন্দর সুন্দর কিন্তু কালারগুলা থাকছে। এই যে আরেকটা কালার, কালারগুলা দেখলে মন ভরে যাবে। আসলে একটার থেকে আরেকটা সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা থেকে কোনটা ছাড়াবো, কোনটা দেখাবো দেখেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই সকল বাটিক থ্রি পিস নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের পেজের ইনবক্সে মেসেজ করবেন বা আমাদের সরাসরি আমাদের এস কে এম অনলাইন শপে ভিজিট করতে পারেন।
এই সমস্ত জি
আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি বা ভাঙড়িপট্টি এম এম টাওয়ারের দশতলায়, এটা বেসিক ব্যাংকের সাথে এস কে এম অনলাইন শপটি অবস্থিত।
এইগুলোর প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আবারও বলি, এই হাতের কাজের বাটিকের থ্রি পিসের কালেকশনগুলো একমাত্র সারা বাংলাদেশের মধ্যে শুধু আমাদের কাছেই পাবেন। যতগুলো এ পর্যন্ত ভিডিও দেখছেন কোথা থেকে পাবেন না এই সমস্ত ডিজাইনগুলা। এগুলো আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।